নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে খুব সহজে হয়ে যায় এবং একেবারেই ঝামেলামুক্ত একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করতে চলেছি। এই ব্রেকফাস্টটা করতে ছুটির দিনের প্রয়োজন লাগবে না, কেননা ব্রেকফাস্টটা এত তাড়াতাড়ি হয়ে যায় আর একেবারেই ঝামেলামুক্ত। মানে এটার নাম হলো ধোসা, না না না, শুধু ধোসা না, neer dosa। এটার নাম হলো neer dosa, কিন্তু ধোসার মতো একদমই ঝামেলা করতে হয় না। এটা এতটাই ঝামেলামুক্ত যেতে ফার্মেন্টেশনেরও প্রয়োজন হয় না। দেরি না করে বরং খুব সহজে কিভাবে আমি এই neer dosa বানাচ্ছি সেটাই বরং শেয়ার করি। এখানে আমি আনুমানিক 200 গ্রামের মতো আতপ চাল নিয়েছি। এই চালটা ধোসা খাওয়ার বা ইডলি খাওয়ারই চাল, খুব বেশি দামি চাল না, দোকানে বললে দিয়ে দেয়। আর যদিও যদি আতপ চালেও হয় তাতেও অসুবিধা নেই। চালটাকে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা ভিজতে দিলেই হবে, কিন্তু আমি যাতে কাজটা একটু সুবিধা হয় তাই আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে আমি খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওই জল থেকেই কিছুটা ব্যাটার নিয়ে, এটা কিন্তু তার পরের দিন, কিছুটা ব্যাটার নিয়ে কিছুটা জল নিয়ে আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। যেহেতু খুব ভালো করে চালটা ভিজেছে তাই গলতে খুব একটা বেশি সময় লাগবে না। তার পরের ব্যাচে বাদবাকি যেটুকু ছিল সেটুকু দিয়ে অল্প একটু জল দিয়ে এটারও একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নেব। ব্যাটার করছি বলে আপনি ফট করে স্কিপ করে যাবেন না, এতে একটা খুব গুরুত্বপূর্ণ উপাদান সেটা দেওয়ার বাকি আছে। এই যে হলো সেই নারকেল। কিন্তু মুশকিলের কথা কি জানেন, আমি সদ্য ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, সেটাকে না তো আঙুল বসানো যাচ্ছে আর না সেখান থেকে এক টুকরো ভাঙা যাচ্ছে। যাই হোক, আমি অফ ক্যামেরায় অনেক গুটিয়ে গাতিয়ে একটু ভেঙে নিয়ে এলাম। একটু মানে এখানে ওই কতটুকু হবে, আধা কাপের মতো আমি নারকেল কি তার থেকে একটু বেশি নারকেল দিয়ে দিয়েছি। তবে একটা কথা বলি, এটা কিন্তু একেবারেই অপশনাল। দেখুন নারকেল এখনও দলা পেকে রয়েছে। দাঁড়ান, এটাকে আবার স্মুথ ব্যাটার নিয়ে আসি বানিয়ে নিয়ে চলে এসেছি। এটাতে নারকেল দেয়া সব কিছুর সাথে আমি মিশিয়ে দিয়েছিলাম, বাট যেহেতু একটু বেশি পরিমাণে জল লাগে তাই আমি ব্যাটারটাকে অর্ধেক করে নিয়েছি। কিছুটা ব্যাটার অন্য একটা বাটিতে ঢেলে রেখেছি আর একটু জল দিয়ে মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি মোটামুটি 1 কাপ চালের জন্য 2 কাপের মতো জল দিয়েছি। আপনারা শুধু দেখবেন একটু পাতলা ব্যাটার যেন হয়, সেটা আপনাদের জলটা একটু বেশিও লাগতে পারে বা একটু কমও লাগতে পারে। চাল কতটুকু কি জল অ্যাবজর্ব করেছে সেটার উপর নির্ভর করে। আচ্ছা, ওই মধ্যে আমি একটু নুন দিয়ে ওটাকে একটু সাইডে রেখে দিচ্ছি।
ওই ব্যাটারটার
অপরদিকে বানিয়ে নেবো একটা দুর্দান্ত স্বাদের নারকেল ছাড়া চাটনি। আমার রিকোয়েস্টটা একবার এটা বানিয়ে দেখবেন, কি অসম্ভব ভালো লাগে, না খেলে আপনি বিশ্বাস করতে পারবেন না। আচ্ছা, কড়াইতে আমি 10 থেকে 15 ml এর মতো সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 মুঠোর মতো বাদাম, 5-6 কোয়া রসুনের, 5-6টা রসুনের কোয়া আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 1 মুঠোর মতো ছোলার ডাল। এটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব, আর অবশ্যই ফ্লেমটাকে কিন্তু কম করে রাখবেন। ও, আর একটা জিনিস তো দিতে ভুলেই গেছিলাম, এটা হলো আদা। আদাটাও দিয়ে দিলাম, এখানে আধা ইঞ্চির মতো আদা দিয়েছি। এবারে হালকা ফ্লেমে এটাকে 2-3 মিনিটের মতো ভেজে নেব। তারপরে তুলে নিচ্ছি, যেরমটা দেখতে পেলেন। এবার মিক্সিং জারের ভিতরে আমি আগে থেকে একটু তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম, সঙ্গে একটু তেঁতুলও দিয়ে দিয়েছি। শুধু দেখবেন এর মধ্যে যেন বীজটা না থাকে। দিয়ে ওর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এটা দিতে গেলে কিন্তু অনেকটা পরিমাণ জল দিতে হয়, সেই জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। আচ্ছা, অপরদিকে এটা তড়কা লাগানোর জন্য আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর কিছুটা কারি পাতা। এরপরে ওই ব্যাটারটা আমি ঢেলে দিলাম, দিয়ে কিছুটা জল দিয়ে দিলাম। যেহেতু এটা বাদাম দেয়া, আচ্ছা দাঁড়ান, এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এখানে রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেটাও ওই আধা চা চামচের মতোই দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর দিয়ে দেবো একটা গুরুত্বপূর্ণ উপাদান, এই সাম্বার মশলা। এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না। এটা দিলে যে কী অনবদ্য টেস্ট হয়, ভীষণ সুন্দর লাগে খেতে। আর একটু বেশি করেই কিন্তু ঝোল রাখবেন, নাহলে পরে অনেকটা ঝোল টেনে নেবে। নারকেল ছাড়া কিন্তু আমার চাটনি একদম রেডি। চলে আসি এবার এই ধোসা বানাতে। চাটু দেখে নাক সিট করছেন? অ্যাকচুয়ালি কী করবো বলুন, প্রেস্টিজের দোকানে যে একবারই ওই এক্সচেঞ্জ অফার দেয়, সেটা কোনো কারণে মিস করে গেলে আর নতুন বাসন আমাদের বাড়িতে ঢোকে না। এনিওয়ে, দেখবেন এই এবড়ো খেবড়ো চাটুতেও কি সুন্দর ধোসা হবে। আচ্ছা, ধোসাটার ব্যাটারটা দেওয়ার আগে দেখলেন আমি চাটুটাকে ভীষণ ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে একটু তেল গ্রিজ করে নিলাম, দিয়ে আবারও একটু ভালো করে গরম করে এইরকম দেড় হাতার মতো ব্যাটার আমি একটু তুলে নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন, মানে যেরমভাবে আমি দেখালাম ঠিক সেইভাবেই স্প্রেড করবেন। কেননা যদি আপনাদের চাটুটা মাঝখানের দিকটা একটু উঁচু হয় তাহলে সমস্ত ব্যাটার কিন্তু ধারে গিয়ে জমা হবে, তাই ধারগুলো মোটা থেকে যাবে আর মাঝখানটা পাতলা হয়ে যাবে। তাই সেটাকে অ্যাভয়েড করার জন্য এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আপনার চাটুর চারদিকে ঘুরিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে নেবেন। দিয়ে একটু শুকিয়ে আসলে, মানে উপরের সারফেসটা একটু ড্রাই হয়ে আসলে তখন দিয়ে দেবেন একটু রিফাইন্ড অয়েল। আর যেহেতু চাটুটা ভীষণ বড় তাই আমি একটু এরকমভাবে চতুর্দিক ঘুরিয়ে ঘুরিয়ে এটা সেঁকে নিচ্ছি। তবে আমার খেতে দেওয়ার বিশ্ব তাড়া ছিল, সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম। কিন্তু আপনারা যদি এটাকে একটু সময় এরকম ছেড়ে দেন, দেখবেন খুব ভালো করে কিন্তু এটা আজ থেকে মানে সাইড থেকে ছেড়ে আসছে। দেখুন কি সুন্দর আমার এই এবড়ো খেবড়ো চাটু, তা সত্ত্বেও কিন্তু খুব সুন্দরভাবেই মানে অনায়াসেই এটা উঠে আসে, কোনো রকম ঝামেলা এটাকে করতে হয় না। শুধু দেখতে হবে টেম্পারেচারটা ঠিকঠাক রাখা যায় কিনা। অনেকে তো দেখি বেশ সুন্দর হাত দিয়ে ফোল্ড করে ফেলেন, বাট আমার আর সেই সাহসটা হচ্ছে না। আবারও ঠিক একইভাবে তেল ঠেল গরম করে ওই রকমভাবেই ছড়িয়ে দেবো। শুধু আপনাদের দেখানোর জন্য যে দেখুন কি স্মুথলি ওঠে, তাই আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এত কিন্তু খুন্তি দিয়ে জোড়াজুড়ি করার কোনো দরকারই ছিল না। একটু সময় যদি রেখে দেন তাহলে দেখবেন অনায়াসেই উঠে যাবে। কিন্তু ওই আমার যে বিশ্ব তাড়া ছিল, দেখুন কি সুন্দর উঠে চলে আসছে, কোনো বেগ পেতে হয় না। আর খেতে যে কি দারুণ হয়, আপনারা এই চাটনির সাথে একবার এরকম neer dosa বানিয়ে দেখবেন, নিরাশ হবেন না।
আপনারা।
আর বাড়ির লোকও এটা খেয়ে এত প্রশংসা করবে, সে না হয় আপনারা নিজেরাই করে খাইয়ে আমাকে জানাবেন। আমার neer dosa একদম রেডি। দেখুন এটাও কিন্তু খুব স্মুথলি উঠে এলো। এবার আসি প্লেটিংয়ে। আজকের এই ধোসা উইথ চাটনির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে আজকের মতো টাটা, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।